নমস্কার। এই যে সিঁদুর দিওনা মুছে লোহা নিওনা খুলে, এই নামের যে জমজমাট সিনেমা বা যাত্রাপালা যাই বলুন, যেটা গত কয়েকদিন ধরে হয়ে গেল, এর তুল্য উচ্চ মার্গের শিল্পকর্ম আমি সারা জীবনে খুব কম দেখেছি। কেন না, প্রথমত এটা একদম সুপার হিট মশলায় তৈরি। পরীক্ষার হলে নোয়া শাঁখা পলা এসব পরে আর ঢুকতে পারছে না হিন্দু নারী, এ তো ভয়ঙ্কর বিপর্যয়। ফলে বোঝাই যাচ্ছে মোল্লা রাজত্বের অন্ধকার নেমে এসছে পশ্চিমবঙ্গের বুকে, আর কিছু বাকি নেই। তো এরপর কি হবে? এরপর তো মাথায় সিঁদুর দিলে যে কোনো দিন যৌন দাসী করে নিজের তাজমহলে রেখে দেবে কে না শেখ শাহজাহান, তার নাম তো আপনারা জানেনই। তারপর কি হবে? তারপর বাড়ি থেকে বেরোলেই পানাগড়ের মতো প্রথমে ইভটিজিং, তারপর মৃত্যু। লোভে পাপ পাপে মৃত্যু ছিল, এখন হচ্ছে বাড়ি থেকে বেরোলে প্রথমে ইভটিজিং, তারপর মৃত্যু। তো এরপরেই আসবে ধাপে ধাপে একদম তৈরি ছিল যে হিজাব পরে পরীক্ষা দেওয়া যাবে, কিন্তু এই পশ্চিমবঙ্গে লোহা পরে পরীক্ষা দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তো সেই লাইন ধরেই পরপর আসবে যাদবপুর ভীষণ খারাপ, সেখানে মদ গাঁজা কন্ডমের কারবার। তারপর আসবে অনুপ্রবেশ খারাপ, সেখানে তিলোত্তমারা টিভিতে নানা রকম জ্ঞান বিতরণ করবেন যে পশ্চিমবঙ্গ চারদিকে কীরকম অপরিচিত লোকে ছেয়ে যাচ্ছে। তারপর আসবে অর্থনীতির তত্ত্ব, অন্য জায়গা থেকে বাঙালিকে যে তাড়ানো হচ্ছে সেটা বাঙালি বিতাড়ন নয়, নেহাতি অর্থনৈতিক কারবার। তারপর আসবে সেকু মাকুরা ভীষণ খারাপ, এবং সব মিলে যেটা আসবে যে পশ্চিমবঙ্গ একেবারে গোল্লায় গেছে, ভালো ভালো ব্রেনগুলো সব বেঙ্গালুরু চলে যাচ্ছে, আর পশ্চিমবঙ্গে আইন কিছু নেই। এবং সবথেকে খারাপ যেটা মূল প্রতিপাদ্য সেটা হলো পশ্চিমবঙ্গে সব কিছু এখন মোল্লাদের নিয়ন্ত্রণে, পুরো যেন সোহরাবর্দির কারবার, সোহরাবর্দির রাজত্ব 46 সালে যেরকম ছিল। আপনারা জানেনই যে এর সঙ্গে টুইস্ট দেওয়ার জন্য পাশে পার্শ্ববর্তী চরিত্রে উপস্থিত আছে, মহাসমারোহে উপস্থিত আছে বেঙ্গল ফাইলস। সেখানে Suhrawardy to Mumtaz Begum the true story দেখানো হচ্ছে, এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু বুদ্ধিজীবী যারা নিজেদের মুখ দেখানোর জন্য সেই সিনেমা হলে উপস্থিত থেকেছেন, যদিও ওই সিনেমা হলে যারা আমন্ত্রিত বিনা পয়সায় যে ডাক পেয়েছেন তারা ছাড়া কেউ গেছেন বলে জানি না, এবং যারা গেছেন তারা যাতে ফিরতে না পারেন সেজন্য সেনাবাহিনী মজুদ ছিল। তো যাই হোক, এই পুরো চিত্রনাট্যে ওটারও একটা অংশ আছে। অনেকে ভাবেন যে বেঙ্গল ফাইলস একটা আস্ত সিনেমা, না তা নয়। এই যে সিঁদুর দিওনা মুছে লোহা নিওনা খুলে, এই যে পুরো চিত্রনাট্য, তার একটা ছোট্ট অংশে অভিনয় করছেন বিবেক অগ্নিহোত্রী। তো ন্যাশনাল লাইব্রেরি, জাতীয় গ্রন্থাগার, শ্যামাপ্রসাদ সামরিক ঘাঁটি যাই বলুন, সেখানে যখন সিনেমাটা দেখানো হবে সেখানে কিছু কিছু বুদ্ধিজীবী, কিছু কিছু লোকজন, কিছু কিছু হিন্দুস্তানি গুন্ডাদের ধরে নিয়ে যাওয়া হবে। তারা একই সঙ্গে চিৎকার করে উঠবেন যে বেগমের রাজত্বে মারাঠা চাই, ওই বর্গিরা হানা দিয়েছিল সিরাজদৌল্লার আমলে, আপনার মনে আছে? এরা তো তাদেরই জয়ধ্বনি করে। তো জয়ধ্বনিটা করবে, বেগমের রাজত্বে মারাঠা চাই, ঘরে ঘরে পাঁঠা চাই। তো এই বলে স্লোগান তুলতে তুলতে একদিকে একই গোত্রে পড়ে একদিকে বাঙালি কিছু কিছু বুদ্ধিজীবী নামাঙ্কিত লোকজন এবং অন্যদিকে হিন্দুস্তানি গন্ডারা একে অপরকে আলিঙ্গন করবেন এবং একই সঙ্গে স্লোগান দেবেন, এরা যে একই গোত্রের সেটা বোঝা যাবে, হিন্দু হিন্দু ভাই ভাই। তো এইটা ছিল সম্পূর্ণ চিত্রনাট্য। এর সুপারহিট মশলা একেবারেই তৈরি ছিল, মশলাটা সুপারহিট হওয়ারই কথা। কিন্তু সমস্যা হলো, আগের দিনই যেটা বলছিলাম যে অর্থনীতিতে একটা কথা আছে যে ডিমিনিশিং মার্জিনাল ইউটিলিটি, অর্থাৎ কিনা রসগোল্লা, একই রসগোল্লা যে লোককে খাইয়েই চলেন খাইয়েই চলেন, একসময় একঘেয়েমি আসবে, ততটা ভালো লাগবে না, তারপর একটা সময় লোকে বলবে আর খাবো না বাবা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। তা এই যে প্রচার, পশ্চিমবঙ্গে পুজো হচ্ছে না, পশ্চিমবঙ্গে হিন্দুদের থাকার উপায় নেই, এই তো বছরের পর বছর ধরে চলছে, লোকে আর কত খাবে একই রসগোল্লা? ফলে এটা নিয়ে হইচই কিছু হলো না, যদিও মশলাটা কিন্তু সুপারহিট ছিল। তো এই জন্যেই এক সময় একই মশলা সিনেমা করতে করতে অমিতাভ বচ্চন প্রচণ্ড হিট হয়েছিলেন। তারপর কি হলো, তার ওই একই মশলা সিনেমা ফেল করতে শুরু করলো। শাহেনশাহ বলে একটা সিনেমা শুরু করলেন, দেখি প্রচার, কিন্তু হলে আসার পর দেখা গেল একটা লোক দেখতে যাচ্ছে না। তো এই যে শাঁখা দিও না ভেঙে, লোহা নিও না খুলে, সিঁদুর দিও না মুছে, এই চিত্রনাট্য এবং তৎসংলগ্ন বেঙ্গল ফাইলস, সেই নিয়ে দেখা গেল যে তেমন আর কিছু হিট হচ্ছে না। বেঙ্গল ফাইলস নিয়ে তো যাচ্ছে তাই কাণ্ড, সারা ভারতবর্ষে কেউ দেখছে না। এমনকি এই যে বিনি পয়সায় দেখানো হলো, তারপরেও পশ্চিমবঙ্গের সিনেমা হলের সিটে থাকা দু চারটি ছাড় পোকা ছাড়া এ নিয়ে আর কারো মাথা ব্যথা দেখা গেল না। এবার যারা দেখতে গিয়েছিলেন তারা ছাড় পোকা কিনা সে আপনারা ভেবে দেখুন। আর ওই লোহা যেটা নিয়ে, যেটা আসল সিনেমার থিম, লোহা নিও না খুলে, তো সেটা নিয়ে তো প্রচণ্ড খিল্লি তো চারদিকে হতে লাগলো সোশ্যাল মিডিয়ায়, তো কিসের তার নানা রকম প্রকরণ। তো উনি পরীক্ষা দেননি, বেশ করেছেন, সবাই বলছেন যে পতিব্রতা পরীক্ষা দেননি, খুব ভালো কাজ করেছেন। কিন্তু ওনার যদি বাচ্চা কাচ্চা হয়, কোনো এক সময় হতেও পারে, তো সেক্ষেত্রে যদি সিজারিয়ান হয়, তখন সেই সিজারিয়ানের সময় তিনি কি বলবেন যে চুড়ি কিন্তু খুলবো না, লোহা কিন্তু খুলবো না, হাতের লোহা হাতেই থাক, আমি এ অতি নারী, এবং পেটের বাচ্চা পেটেই থাক, আমি বার করবো না। তো এইসব নানা হাসি ঠাট্টা খ্যা খ্যা সমাজ মাধ্যমে চললো, তো যেরকম চলে থাকে, এবং সেসব প্রচণ্ড হিট। তো সিনেমা তো লাটে ওঠার জোগাড়, মানে বেঙ্গল ফাইলসের কথা হচ্ছে না, সে তো লাটে উঠেইছে, কিন্তু এই যে লোহা দিও না ভেঙে, লোহা নিও না খুলে, এই সিনেমাটা তো লাটে ওঠার জোগাড়। কমেডি ফিল্ম হচ্ছে না, লোককে কাঁদিয়ে দেওয়ার জন্য সামাজিক ছবি করার পরিকল্পনা ছিল, সে বোঝা মুশকিল, মনে হচ্ছিল কমেডি সিনেমা। তো তাতে চারদিকে খুব দুঃখ। তো একজন প্রচণ্ড মানে প্রচণ্ড পরিচিত বিভৎস পণ্ডিত নিরপেক্ষ, তথাকথিত নিরপেক্ষ বিশ্লেষক দেখলাম এসব কাণ্ড দেখে খুব দুঃখ করে একটা ইন্টারনেটের চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে এইভাবে চললে কি করে হবে, এইভাবে চললে বিজেপি আসবে কি করে। তৃণমূলের ওপর লোককে অত্যন্ত বিরক্ত জানি, কিন্তু এইভাবে চললে বিজেপি আসবে কি করে? সংখ্যালঘুদের অত্যাচারে বিজেপি তো লড়তেই পারবে মাত্র 150 থেকে 180টা সিটে।
বিজেপি যখন, আমি তোমায় বলছি, পশ্চিমবাংলাতে সংখ্যালঘু ভোটের কনটেক্সটে যদি দেখো, তাহলে আমি তোমায় প্রথমেই বলবো 294টা আসনের মধ্যে 125টা থেকে 30টা আসন বাদ দিয়ে বিজেপিকে লড়াই করতে হবে। যে 125-30টা আসনে বিজেপি কার্যত নেই, নেই মানে তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো বেনিফিশিয়ারি ভোটটা পাবে, তার সংগঠন মানে যেটাকে আমি বললাম মানি পাওয়ার, মাসল পাওয়ারের ভোটটাও তো সে পাবে। আর তার সাথে যেখানে 30-35% মুসলিম আছে, 40% মুসলিম আছে, সেও সব কনস্টিটুয়েন্সিতে জিতবে, দুই একটা ব্যতিক্রম হতে পারে। এখন এই জায়গায় বিজেপি অপটিমাম লড়াইটাই আছে ওই 160 থেকে 170টা আসনের অ্যাকচুয়ালি লড়াই আছে। সেখানে যদি খুব হার্ড এফোর্ট দিতে পারে তাহলে 110 115টা আসন সে নিজের পকেটে ভরতে পারে। বিজেপিকে যে বিপুল টাকা নিয়ে নামতে হবে, কেন্দ্রের বিজেপি কি সেই টাকা ওয়েস্ট বেঙ্গলের জন্য ঢালবে? বিহারের জন্য ঢালবে, উত্তরপ্রদেশের জন্য বিজেপির নেতৃত্ব বিপুল টাকা ঢালবে, কিন্তু পশ্চিমবাংলার জন্য কি সত্যি বিজেপি কেন্দ্রীয় নেতারা তৃণমূলের সাথে লড়াই করার মতন যে বিপুল টাকা লাগবে সেই টাকা ঢালবে? মনে রাখবে, টাকা না থাকলে কিন্তু এখন আর চলবে না। ওইসব আদর্শ, ওইসব গল্প ওই তোমার টেলিভিশনে বলতে ভালো লাগে, ওইসব লিখতে ভালো লাগে, টাকা চাই, টাকা দিয়ে মানুষকে জয় করতে হয়।
তো এই দুঃখের বন্যায় চারদিকে ছেয়ে গেল, এসব চারদিকে দেখা গেল। তো এই সময় মনে হচ্ছিল যে সিনেমা কিন্তু ডুববেই। তো মোটামুটি যখন সিনেমা ডুববে এটা ঠিক লোকে ধরে নিয়েছে, আমার মতো যারা পাতি লোকজন, যারা ওই বিশ্লেষকের মতো প্রচণ্ড পণ্ডিত না, এরা যখন ধরে নিয়েছে সিনেমাটা ডুববে, ঠিক তখনই দেখা গেল আরেকটা টুইস্ট। এইবার কি টুইস্ট? এই টুইস্টটা কিন্তু এর আগের মশলায় দেখা যায়নি খুব একটা। এবার স্ক্রিপ্টের মান বাঁচাতে আসরে নামলেন কিছু তথাকথিত প্রগতিশীল। তো তাদের বক্তব্য খুব পরিষ্কার। এরা এর আগে কি করেছেন যে বিজেপি যখনই বিপদে পড়ে, ধরুন রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ এলো, কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ এলো, তখন এরা চুপচাপ থাকতেন। যে এদের একটা যুক্তি ছিল যে আমরা চুপচাপ আছি কারণ বাবা বিজেপিকে নিয়ে কিছু বললে যদি ওরা গুরুত্ব পেয়ে যায়, যেন বিজেপিকে কিছু নিয়ে না বললে তারা গুরুত্ব পাবে না, বাঙালি ঠেঙাবে না, পশ্চিমবঙ্গের রামনবমী করবে না, দাঙ্গায় ইন্ধন দেবে না, কিচ্ছু করবে না, ওরা চুপ করে থাকলে এক চুপচাপ অবোধ শিশুর মতো ওরাও চুপ করে থাকবে। আর ওরা যদি বাই চান্স প্রতিবাদ করে ফেলেন তাহলে কিন্তু বিজেপি লাইমলাইটে চলে আসবে। তো এর চেয়ে হাস্যকর কিছু কথা এর আগে শুনিনি, কিন্তু এইবার যেটা শুনলাম সেটা হচ্ছে আরও মজার। সেই বক্তব্যটা খুব পরিষ্কার। তো বক্তব্যটা কি, নানা জায়গায় তারা নানাভাবে বলতে শুরু করলেন যে লোহা, নারীর লোহা হলো অধিকার, সেই লোহা নারী পরবে কি পরবে না তার এজেন্সি অন্য লোকে নিতে পারে না। এজেন্সি আবার ইংরেজি কথা, তার মানে হলো সেটা অন্য লোকে ঠিক করতে পারে না। কে সিঁদুর পরবে কে লোহা পরবে সে নিজেই ঠিক করবে, সে তো ভালো কথা। কিন্তু এইখানে ব্যাপারটা কি, whatever I do whatever I go, লোহা ইজ লোহা, গরু ইজ গো, এই যে একটা ব্যাপার স্যাপার। তো এইসব জিনিস লোকে যখন দূর থেকে শোনে এদের ভুল খুব একটা ধরতে যায় না, কারণ ইংরেজি ওই যে বললাম এজেন্সি, তারপর হোয়াট অ্যাবাউটারি, এসব কঠিন কঠিন জিনিস বলা হবে, ফলে লোকে দূর থেকে চুপচাপ শুনে বাবা বলে বলছে যখন ইংলিশে সুইট ইংলিশে কথা বলছে তখন ঠিকঠাকই বলছে। ফলে কেউ আর বলতে যায়নি যে লোকে সিঁদুর যখন পরবে নিজের ইচ্ছে দিয়েই পরবে, লোহা যখন পরবে নিজের ইচ্ছে দিয়ে পরবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এজেন্সি যদি অতই পুত পবিত্র ভালো জিনিস হয়, লোকে যা ইচ্ছে তাই করতে পারে, তাহলে তো সতীদাহ ফিরিয়ে আনলেই হয়। তো যার পুড়ে মরবার সে মরবে, যার পুড়ে মরবার ইচ্ছে নয় সে মরবে না। তো এই কথাটা সাহস করে কেউ বলতে পারেননি। সঙ্গে একই সঙ্গে শোনা গেল যে এজেন্সির কথাটা আরও যারা যে সমস্ত বুদ্ধিজীবীরা আছেন তারা আরও বড় করে বলতে শুরু করলেন, যার ইচ্ছে সে বিবেক অগ্নিহোত্রী সিনেমা দেখবে, যার ইচ্ছে নয় দেখবে না, এটাকে আটকে দেওয়ার কারণটা কি অমুক তমুক, সেই একই এজেন্সির কথা। তো কথাটা একই যে সতীদাহ আটকানো হয় কেন, এক। আর দুই হচ্ছে, এই কথাগুলো জোর গলায় কেউ বলেনি, দুই হচ্ছে যে বিবেক অগ্নিহোত্রীর সিনেমা শুধু নয়, বিবিসির যে তথ্যচিত্র, এই যখন কেন্দ্রীয় পর্যায়ে আটকে দেওয়া হয় তখন কোথায় থাকেন তারা? অজস্র সিনেমা যখন খেলা হবে বলে একটা স্লোগান আটকে দেওয়া হলো একটা হিন্দি সিনেমায়, সেন্সার বোর্ডের অজুহাতে কখন থাকতো, কোথায় থাকেন তারা? যখন হিন্দি চাপিয়ে দেওয়া হয় সেন্সার বোর্ডের নাম করে তখন কোথায় থাকেন তারা? থাকেন না। কারণ এইটা হচ্ছে ওই একই ব্যাপার যে এজেন্সি থাকবে ততক্ষণই যতক্ষণ সেটা আমার পক্ষে যাবে, ততক্ষণই আমি এজেন্সির কথা বলবো। যেই আমার পক্ষে আমার বিপক্ষের কিছু কথা বলা হবে সেটা আটকে দেওয়া হচ্ছে খুব ভালো জিনিস। তো এই হচ্ছে মোটামুটি এনাদের কথা। সতীদাহ এরা পছন্দ করেন না, তাই ওটা আটকে দেওয়া ঠিক আছে, কিন্তু ওরা বিজেপির প্রচার পছন্দ করেন, কাজে ওটা আটকানো যাবে না। তা আমার কথাটা খুব পরিষ্কার, আগে যেটা বলেছি সেন্সার বোর্ড আমি একেবারেই পছন্দ করি না, কিন্তু যদি একটা কেন্দ্রীয় সেন্সার বোর্ড থাকে যারা হিন্দি হিন্দু হিন্দিস্তানের প্রকল্প নামিয়ে আনতে চায়, তখন আঞ্চলিক স্তরেও তার প্রতিরোধের জন্য আটকানো দরকার। এবং একইভাবে লোহা কে পরবেন আটকানো, লোহা কে পরবেন কে পরবেন না এটা আটকানোর আমি একেবারেই পক্ষপাতী নয়, কিন্তু এয়ারপোর্টে যদি ঢুকতে হয় সেখানে সিকিউরিটির জন্য যদি হিজাব খুলতে হয়, যদি লোহা খুলতে হয় তো খুলতে হবে, এ নিয়ে এজেন্সির কোনো ব্যাপার নেই এর মধ্যে, এটা নিরাপত্তার প্রশ্ন, অন্য ব্যাপার স্যাপারের প্রশ্ন। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি আগেই যেটা বললাম, এ নিয়ে কেউ হইচই করতে যাননি, কারণ ওরে বাবা ওরা তো ইংলিশে কথা বলছে কি বলবো ইত্যাদি। তো দেখে শুনে মনে হচ্ছিল যে এইবার এই টুইস্টের জন্য খেলাটা বোধহয় একটু ঘুরবে। তো তখনই হঠাৎ এলো সবাইকে আশ্চর্য করে পরবর্তী অন্তিম টুইস্ট, মানে এখনো পর্যন্ত আন্দাজ করছি সেটাই শেষ।
হঠাৎ জানা গেল যে লোহা পরে আছেন বলে পরীক্ষা দেননি একজন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায়। এই খবরটাই সম্পূর্ণ গুল, এবং এটা গোদি মিডিয়ার গুল। মানে এতটা কেউ ভাবেনি, গোদি মিডিয়া গুল দেয় সবাই জানতো, কিন্তু এই পরিমাণে এত বড় গুল কেউ জানে বুঝতে পারেনি। যেটা হয়েছে সেটা হচ্ছে আসলে সবাই পরীক্ষা দিয়েছেন, উনিও দিয়েছেন, কিন্তু যেটা হয়েছে সেটা হলো তিল ছিল তাল, এবং এবিপি আনন্দে গিয়ে যেরকম এর আগেও হয়েছে সম্পূর্ণ তিলোত্তমা মজুমদার হয়ে গেছে। ছিল রুমাল, মানে তার চেয়েও বড় ছিল রুমাল, তারপর দেখা গেল হয়ে গেছে ইলন মাস্কের মহাশূন্য স্পেস প্রজেক্ট। আপনি সিঁড়ি দিয়ে সাততলা ভেঙে ভেঙে প্রচণ্ড হাঁপাতে হাঁপাতে উঠলেন, সাততলায় উঠে দেখলেন যে বিল্ডিংটাই আসলে নেই, পুরোটাই আপনি স্বপ্ন দেখছিলেন। তো এই জাতীয় ভয়ঙ্কর পারফরমেন্স গোদি মিডিয়া নানা জিনিস করে দেখিয়েছে। এই জাতীয় ভয়ঙ্কর পারফরমেন্স, ভয়ঙ্কর চিত্রনাট্য গোদি মিডিয়া এর আগে লেখেনি এবং এখন তারা চুপ করে গেছে। তো শেষ এইরকম টুইস্ট ছিল হচ্ছে গোদার। আপনারা সবাই জানেন কলকাতায় গোদার খুব বিখ্যাত, ফ্রান্সেও বোধহয় অতটা নন চিত্র পরিচালক। তো গোদারের কিং লিয়ারে, তা গোদার নিয়ে একটা কথা খুব চালু ছিল, উনি নাকি শুটিংয়ের সময় খুব নীতিনিষ্ঠ ছিলেন, খুব নিয়মনিষ্ঠ, রীতিমতো স্টোরি বোর্ড বানাতেন, এটার পর সেটা হবে, তারপর সেই শ্যুট হবে, এই শটের পর সেই শট থাকবে, খুব নিয়মনিষ্ঠভাবে তারপর সেই স্টোরি বোর্ড বানিয়ে সেরকম করে শুটিং করতেন। কিন্তু তারপর হতো ক্যাচাল সম্পাদনার সময়, তখন তো পুরনো সময় যে বিভিন্ন ফিল্মের ক্লিপ নানা দিকে ছড়িয়ে থাকতো, তো হাতের কাছে যেটা পেতেন সেটাই নাকি জুড়ে দিতেন, ফলে সিনেমাগুলো এরকম দুর্বোধ্য হতো, যেটা আমাদের আতেলরা খুব পছন্দ করেন। তাই এটা ঠাট্টা, সত্যি নয়। তো কিন্তু কিং লিয়ারে যেটা হয়েছিল, ঠাট্টা যেটা চালু ছিল সেটা হচ্ছে যে এইভাবে হাতের কাছে দুবার the end লেখা, ওদের ফরাসিতে বোধহয় ফিন লেখে, the end লেখা যে টুকরোটা ছিল সেটা হাতের কাছে পেয়েছিলেন, সিনেমার মাঝখানে সেটাই দুবার জুড়ে দিয়েছিলেন। এইবার যখন সিনেমাটা দেখাতে শুরু হলো, এটার আমি সাক্ষী ব্যক্তিগতভাবে, যে সিনেমার মাঝখানে the end চলে এলো, দর্শক ভাবলো শেষ হয়ে গেছে, গোদারের সিনেমা এমনি বোঝা যায় না, যেখানে খুশি শেষ হতে পারে, দর্শক উঠে পড়লো। কিন্তু তারপর চরম টুইস্ট দিয়ে আবার শুরু হলো সিনেমা। তো এরকম বার দুই হওয়ার পর সত্যিই যখন শেষ হলো তখন হল থেকে কেউ আর ওঠে না, কে জানে বাবা আবার যদি শুরু হয়। তো এই যে লোহা নিও না খুলে সিঁদুর দিও না মুছে, এর যে চিত্রনাট্য বা এর যে পারফরমেন্স, পুরো যে প্রেজেন্টেশন, যে উপস্থাপনা, সেটা পুরো এই জাতীয় শিল্পকীর্তি হয়েছে। তো গোদি মিডিয়া এর আগে বহু জিনিস করে দেখিয়েছে, পাকিস্তানে আক্রমণ করে দেখিয়েছে, লাহোর করাচি দখল করে দেখিয়েছে, এক্সিট পোল করে দেখিয়েছে, কিন্তু এই মাপের শিল্পকীর্তি এ তাবৎকালে গোদি মিডিয়ার কাছ থেকেও আমরা পাইনি। তো এইটা দেশে কতটা আলোচিত হবে জানি না, গোদি মিডিয়া খুব তো নিজেই আলোচনা থেকে বাইরে বার করে দিয়েছে, কিন্তু যদি এটাকে বিদেশে পাঠানো হয় ঠিকঠাক করে ফ্রেম টেম করে, বিদেশ থেকে শিরোপা আনবেই। একজন ভেনিসে পুরস্কার পেয়েছেন, এটা কান, ভেনিস, তারপরে আমেরিকায় যেটা হয়, তো সর্বত্র ভয়ঙ্কর পুরস্কার এনে ফেলবে, এটা আমার ব্যক্তিগত আন্দাজ। তো এবং এর মধ্যে ওই টুইস্টের সব থেকে ভালো ব্যাপার যেটা হচ্ছে যে সিনেমাটা অবশ্য এখানেই শেষ হয়েছে কিনা আমি বুঝতে পারছি না, হয়তো দা এন্ডটা লেখা হয়েছে, কিন্তু হয়তো এরপরেও আরও কিছু আছে, কে জানে বাবা। তো এই হচ্ছে গোদি মিডিয়ার সর্বশেষ কাজ বা কাজ কারবার। তা আপনারা যদি ওই সিঁদুর দিওনা মুছে লোহা নিওনা খুলে এই চিত্রনাট্যটা গোদি মিডিয়ায় গিয়ে খুঁজতে চান, পাবেন না। ওনারা গুল দিয়েছেন, তেড়ে গুল দিয়েছেন, যেরকম গুল দিয়ে থাকেন। তো এই তেড়ে গুল দেওয়ার পরও সেটা যে স্বীকার করবেন তা তো নয়। ফলে আমাদের কাছ থেকেই জানতে হবে যে এখানে গোদি মিডিয়ার এরকম অসাধারণ কীর্তি মাঝখানে আরও কয়েকটা ঘটে গেছে, কিন্তু দেখাতে পারিনি, আরও নানা বিষয় চলে এসছে বলে। তো ভবিষ্যতে যদি আরও কিছু ঘটে নিশ্চয়ই পরপর আমি সেগুলো দেখাবো এবং অনুসরণও করব। ফলে চ্যানেল দেখতে থাকুন, এক, দুই হচ্ছে সাবস্ক্রাইব করুন, তিন হচ্ছে পরিচিত লোকেদের পাঠান যাতে আমরা বেড়ে উঠি, কারণ এই বিকল্প মিডিয়ায় এখন হচ্ছে ভবিষ্যৎ, গোদি মিডিয়া ভোগে গেছে তো বুঝতেই পারছেন। আর চার হচ্ছে অতি অবশ্যই আমাদের সাইটে আসুন, সেখানে লেখালেখি করুন, আমাদের মতামত, সকলের মতামত একসঙ্গে সমস্ত হয়ে উঠুন। আর পাঁচ হচ্ছে আমরা একটা প্রকাশনা সংস্থা, আপনারা জানেন, তো পুঁটিরামের উল্টো দিকে আমাদের দোকান আছে, সেখানে অতি অবশ্যই আসুন, নেড়েচেড়ে দেখুন, আলাপ আলোচনা হোক, বই কেনাটা বড় কথা নয়। তা আজকে এইটুকুই, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।